কখনো কি এমন হয়েছে চারপাশ একদম নীরব, কিন্তু তবুও কানে ভেসে আসছে একটা গভীর ভয়ঙ্কর শব্দ, যেই শব্দটা মানুষকে পাগল করে দিচ্ছে? না গাড়ি, না মেশিন, না মানুষ, তবুও শব্দটা একেবারে থামছেই না। আজ আমি আপনাদের বলবো পৃথিবীর অন্যতম রহস্যময় ঘটনা, যার নাম Taos Hum। একটা শব্দ যার উৎস আজও অজানা। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তথ্যটা এবং শব্দটা আপনাকে সত্যিভাবে তুলবে। দেখুন, Taos হলো আমেরিকার নিউ মেক্সিকো রাজ্যের একটা ছোট শান্ত শহর। জনসংখ্যা খুব বেশি না, চারপাশে পাহাড়, মরুভূমি আর নীরবতা। কিন্তু এই শান্ত শহরেই 30 বছরের বেশি সময় ধরে এই শহরের মানুষগুলো শুনে আসছে একটা ভয়ঙ্কর শব্দ। এই শব্দটা খুব গভীর, খুব নিচু ফ্রিকোয়েন্সি। যতই দূরে তাকাবেন মনে হবে কোনো ইঞ্জিন চলছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এই শব্দ সবাই শুনতে পায় না। গবেষণায় দেখা গিয়েছে মাত্র 2 থেকে 3% মানুষ এই শব্দ শুনতে পায়। বেশিরভাগ সময় রাতে এই শব্দ সবচেয়ে বেশি শোনা যায়। যারা এই শব্দ শুনতে পায় তাদের মধ্যে অনেকের হয়েছে মাথা ব্যথা, ঘুমের সমস্যা, কানের চাপ অনুভব করা, এমনকি মানসিক অস্থিরতা। কিছু মানুষ এমন অবস্থায় পৌঁছে গিয়েছে যে এই শব্দ সহ্য করতে না পেরে এই শহর ছেড়ে চলে গিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই শব্দটা এখনো রয়ে গিয়েছে। বিজ্ঞানীরা বহুবার চেষ্টা করেছে, কিন্তু এই শব্দের উৎস আজও খুঁজে বের করতে পারে নাই। ব্যবহার করা হয়েছে মাইক্রোফোন, সিসমোগ্রাফ, সাউন্ড সেন্সর, কিন্তু ফলাফল একটাই, কোনো নির্দিষ্ট উৎস খুঁজে পাওয়া যায়নি। কেউ বলছে ভূগর্ভস্থ গ্যাসের কম্পন, প্রাকৃতিক গ্যাসের ফ্রিকোয়েন্সি, দূরের সামরিক ঘাঁটির সিগন্যাল, কিন্তু কোনো তথ্যই পুরোপুরি প্রমাণিত হয়নি। তার আগে একটি কথা ভাই, আমি ইউটিউবে নতুন যাত্রা করেছি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। এলিয়েন থিওরি, এখানেই গল্পটা আরও রহস্যময় হয়ে ওঠে। অনেকেই বিশ্বাস করে এটা হতে পারে ভিন গ্রহের সিগন্যাল, কারণ শব্দটা নিয়মিত নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কোনো মানব যন্ত্রের সাথে মেলে না। নাসাও পর্যন্ত এই বিষয় নিয়ে একাধিকবার রিপোর্ট পর্যালোচনা করেছে, কিন্তু কোনো নির্দিষ্ট উত্তর আজও তারা খুঁজে পায়নি। সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, পৃথিবীতে শুধু Taos-ই নয়, কানাডা, ইংল্যান্ড, এমনকি অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতেও এরকম হাম শব্দ শোনা গিয়েছে। কিন্তু প্রত্যেক জায়গায় একই রহস্য। কিছু বিজ্ঞানীরা বলে এটা নাকি মানুষের মস্তিষ্কের সমস্যা, কিন্তু প্রশ্ন হলো একই ধরনের ভ্রম হাজার মানুষের একই সময়ে তা কিভাবে হয়? এই প্রশ্নের উত্তর আজও অজানা। এখন চলুন এই শব্দটা একটু শুনে নেই। তবে এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় পৃথিবীতে আজও অনেক কিছু আছে যা বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারে নাই। তবে আপনি যদি নীরবতার মাঝে অদ্ভুত শব্দ শুনে থাকেন, তাহলে প্রশ্ন একটাই, আপনি কি সত্যিই একা ছিলেন? আপনার মতে এটা প্রাকৃতিক নাকি কোনো এলিয়েনের কাজ? কমেন্টে অবশ্যই জানাবেন।